আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম।
بس
গাড়ির বাম্পারটা আমরা রং করব, আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা এখন গাড়ির বাম্পারটাকে কোটিং করব, যেখানে ড্যামেজ আছে সেখানে কোটিং করব। ভিডিওটা কন্টিনিউ করুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অন্যকে শেয়ার করে দেন, দেখার আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন।
عملوا لكم كيفات لا ماشي لا خدمة لا والله حتى واحد.
আমাদের কোটিং করার কাজ শেষ, আমরা এখন কোটিংটা ঘষবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আমাদের ইতিমধ্যে কোটিংটা ঘষা শেষ, আমরা অন্য একটা কোটিং লাগাইছি ফিনিশিং বাদন, এটা শুকিয়ে গেছে, এখন এটাকেও ঘষবো। রং করার পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখুন, আপনাদের উপকার আসতে পারে। রং করতে অনেক বেশি সময় লাগে, অনেক কাজ, তো পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করুন, স্কিপ না করে। স্কিপ করলে অনেক কিছু মিস করতে পারেন, কিভাবে কাজ করি প্রসেসটা মিস করতে পারেন, এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন।
আমাদের টাওয়ার বিছানা।
গাড়ি রং করার ভিতরে আগে ঘষাগুলোই মেইন। ঘষলে যত ফিনিশিং আসবে, রং করলে তত ভালো লাগবে, কাজটা ভালো হবে না। আমাদের ঘষা শেষ, টেপ রং করব। এখানে দুই পার্ট, নিচের পার্টটা কালো, উপরের পার্টটা কালো, কালোর ভিতরে দানা আছে, পাল্ট আছে উপরের পার্টে। তো আমরা আগে নিচের পার্টটা কালো মাইরা নিব, কালো রংটা আগে মারব। আমরা উপর নিচে ভালো করে চেক করে রংটা সব জায়গায় লাগছে কিনা দেখে দেখে মারতে হবে। আমরা পুরো নতুনের মতো করে কাজ করি। দেখতে পাচ্ছেন আমি এখন কড়াই নুয়ে পড়ছি, ফ্লোরে পা রেখে নুয়ে তারপর নিচে রংটা মারছি, কারণ সব জায়গায় রংটা পরিপূর্ণভাবে লাগতে হবে। সব জায়গায় রংটা পরিপূর্ণভাবে না লাগলে ভালো হবে না। তো আমাদের নিচের রং মারা শেষ, শুকানো শেষ। এখন টেপ করেছি নিচের পাটটা, আমরা উপরের পাটটা রং করব। উপরের পাটটা কালোর ভিতরে লুলু আছে, দানা পাল্ট আছে, তো এই জন্য আমরা নিচের পাটটা এক্সট্রা মারছি, উপরের পাটটা এখন মারতেছি। কাজটা ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের লাইক কমেন্টে আমাদেরকে ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তাহলে ভিডিও চলে যাবে সবার আগে আপনার কাছে। এরকম আরও ভিডিও দেখতে চাইলে আপনি কমেন্টে জানাতে পারেন।
আমাদের রঙের কাজটা শেষ। এখন আমরা সিলিয়ার কোট মারবো, লিকার মারবো। আমরা টেপটা খুলে ফেলছি, লিকারটা পুরো পানি মারবো। এখন লিকারটা মারলে রং চলে আসবে। ইতিমধ্যে আমাদের কাজ প্রায় শেষ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন, লাইক কমেন্ট শেয়ার করুন। আপনাদের মূল্যবান মূল্যবান মতামত।